Done.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও আছি ভালো। আজকে সকাল সকাল একটা মানে কি বলবো, একটা খারাপ অবস্থা আমাদের, কারণ কালকে থেকেই জল ছিল না। আবার ঘুম থেকে উঠে দেখছি জল এসেছে, দিয়ে আবার নেই জল। তো খুবই খারাপ অবস্থা, কি করে সারাদিন চালাবো জানি না। তো এদিক দিয়ে জল বেরোয়, বাট এদিকে না বেরোচ্ছে না এখন জল। এই দিদি और पानी नहीं आ रहा है, देखो बंद हो गई, आपका हाँ पे ही हुआ। এদিক দিয়ে জল আসতো, কিন্তু আমাদের পাইপ থেকে জল বেরোচ্ছে না।
बंद हो गया ना?
हाँ बंद हो गया। ठीक है, आपको थोड़ा सा मिला है, मुझे कुछ भी नहीं मिला। देखो, नहीं नहीं, मेरा है थोड़ा सा पानी। हाँ, তো আজকের এরকম অবস্থা আমাদের, মানে জলের খুব সমস্যা। কোনো প্রবলেম ছিল, জল আসতো আর বেরিয়ে যেত, কোথাও হয়তো লিক আছে, বাট এরকম একটা অবস্থা। যাই হোক, আমি জল পাইনি, আর ওই দিদি মানে আর দুটো দিদি মোটামুটি পেয়েছে। তো এদিক দিয়ে জল আসার কথা, এই যে একটা পাইপ দেখতে পাচ্ছ, বাট এটাতে না বেরোচ্ছে না। ওপরের বিল্ডিংয়ে মানে ওপরের ফ্লোরে দেখলাম ওরা ওই দিক দিয়েই বের করছে জল, বাট আমাদের এখানে হচ্ছে না। কি আর করবো, এখন ঘরে চলে যাবো।
সকালবেলাতে জল জল করে অনেকখানি টাইম নষ্ট হয়ে গেছে। এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। এসেই এই পাউডারটা তৈরি করব বলে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। রয়েছে মাখানা, আমন্ড, কাজু আর আখরোট। হালকা করে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে এগুলোকে গুঁড়ো করে আমি কৌটোর মধ্যে রেখে দেবো। এটা কিন্তু আমার মেয়ের জন্য। আর একদিকে আমার হাজব্যান্ড চলে গেছে মাছ কিনতে। তো বলেছিলাম রুই মাছ আনতে, আর অন্যান্য যদি নতুন কিছু পায় সেটা আনতে বলেছিলাম। তো আজকে আমরা ভাগ্যবশত পেয়েছি পমফ্রেট আর চিংড়ি মাছ। এখানে সচরাচর কিন্তু এসব মাছ পাওয়া যায় না। ওই রুই, কাতলা, পাঙাশ আর রূপচাঁদা এটা সবসময় পাওয়া যায়, তাছাড়া এসব মাছ একদমই পাওয়া যায় না। তো আজকে ভাগ্যবশত পাওয়া হয়েছে। আমার মেয়ে আবার আজকাল মাছটা ভীষণ পছন্দ করছে, সেজন্য একটা রুই মাছও আনা হয়েছে।
এই দেখ মাম্মা মাছ, কি এটা? মাছ।
আমি আবার মাছগুলো উল্টে পাল্টে দেখছি যে কেমন, খারাপ না তো। যেহেতু এখানে বরফের মাছ ছাড়া ভালো ফ্রেশ মাছ পাওয়া যায় না, সেজন্য আর কি দেখছিলাম। তো আমার হাজব্যান্ড পাশ থেকে বলল, তুমি ওভাবে দেখো না, মাছগুলো আজকে এসেছে একেবারে ফ্রেশ। তো আমারও দেখেও তাই মনে হলো যে সত্যি মাছগুলো ভীষণ ভালো ছিল, চিংড়ি মাছ বলো আর পমফ্রেটই বলো। তো আমি এখন চিংড়ি মাছগুলো বেছে নেব আর ভাবছি পমফ্রেটটাকে দু টুকরো, মানে দুটো মাছ যেহেতু চার টুকরো করবো। আচ্ছা বলো তো, এই মাছ দিয়ে কি রান্না করলে সবচেয়ে বেশি টেস্ট হবে? আমার তো চিংড়ি মাছ দেখলে প্রথমেই মালাইকারির কথা মনে পড়ে, আর পমফ্রেট দেখলেই আমার সর্ষে বাটা ঝাল মানে মনে পড়ে। তো ভাবছি ওটাই করব। আর মেয়ের জন্য আবার করব একটুখানি রুই মাছের একটুখানি ঝোল ওর জন্য। চলো তাহলে রান্না বান্না শুরু করে দিই। আর আজকে পমফ্রেট মাছের ঝোল আমি রান্না করব ইউটিউবের একটা রান্না দেখে। আমি সর্ষে বাটাতে কোনোদিন পেঁয়াজ বা রসুন ব্যবহার করিনি, বাট আজকে যে রান্নাটা আমি ইউটিউব দেখে করছি সেখানে না পেঁয়াজ এবং একটুখানি রসুন বাটার ব্যবহার করেছে, তাই ভাবছি আমি একটুখানি ইউজ করব, দেখি কেমন লাগে।
খেতে।
সঙ্গে একটুখানি টমেটোরও ব্যবহার করব। তাহলে চলো তোমরা রান্নাটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার রান্না বান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সর্ষে বাটার ঝাল তো তোমাদেরকে দেখালাম, কিন্তু চিংড়ি মাছের মালাইকারি আমি দেখাতে পারিনি, খুব তাড়াহুড়ো করে রান্নাটা করেছি, ছোট মেয়ে তো তাই। তো আমি এখন চিংড়ি মাছের মালাইকারিটা নামিয়ে নিলাম। আর ওই যে বলেছিলাম ওই দিদিকে দেবো, তাই একটু খানি টিফিন বক্সে ওঠাচ্ছি। এখন ভাবছি দিয়ে আসবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তাহলে চলো আর দেরি করবো না, ঝটপট করে দিয়ে আসি। দিয়ে এসে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করেছিলাম। এখন চলে এসেছি বাইরে মার্কেটিং করতে। মার্কেটিং বলতে একটা টিভি নেওয়ার কথা। টিভি কেন নেব? কারণ আমার মেয়ের জন্য। আমার মেয়ে যেহেতু, মানে আমি যেহেতু একা এখানে ওকে দেখি, ওর বাবা তো সবসময় ডিউটিতে থাকে, আমি একা দেখি, আর ও না বোরিং ফিল করে প্রচুর পরিমাণে, আর সবসময় কোয়ার্টার বাইরে যাওয়া সম্ভবও নয়, সেজন্য ভেবেছি একটা টিভি কিনি, না হলে ফোনের প্রতি ওর নেশাটা বেড়ে যাচ্ছে দিন দিন। আর বিশেষ করে খেলার সাথীও নেই, কেউ নেই এখানে খেলার মতন, ওই বিকালবেলা বাইরে বেরিয়ে যতটুকু ততটুকুই, সেজন্য টিভি নেওয়া। কিন্তু আমাদের না এখানে ঠিক পছন্দ হলো না, তাই আমরা ভাবছি যে অনলাইন থেকেই নেব। তো সেটা ডিসিশন করেই আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আর দেখো কোথায় এসেছি।
বেগুন আমি লাগাইনি।
ভেন্ডি কে লাগিয়েছে?
এখান থেকে লাগাইছে।
হ্যাঁ, এটা বরবটি।
এখান থেকে লাগাইছে। হুম।
আর আমাদের কোথায়?
এই যে আমাদের পাট, ওই যে দেখো তিতা পাট।
এটা তিতা পাট না, এটা মিষ্টি পাট।
ওটা মিষ্টি?
হ্যাঁ। আর এই কোথায় কুমড়ো গাছ কোথায়?
ওই যে দেখো।
ইরে সর্বনাশ, এত ইসের মধ্যে কুমড়ো গাছ ভাই, এ হবে নাকি?
আমরা বাড়ি থেকে বীজ এনে কুমড়ো গাছ, লাউ গাছ, পুঁই শাক, পাট শাক এসব লাগিয়েছিলাম। পাট শাক তো বেশ কিছুদিন খাওয়া হয়েছে, বাট কুমড়ো গাছের অবস্থা একদমই ভালো নয়। আর এই যে দেখো বরবটির গাছ, এটা অন্য কেউ লাগিয়েছে। তারপরে সামনে ওই যে ছোট্ট একটা কুমড়ো গাছ, ভালো হয়নি, মানে আমি তো ভাবতেই পারিনি যে এরকম অবস্থা গাছগুলোর। অনেকবার হাজব্যান্ডকে বলার পরে আমাকে আজকে নিয়ে এসেছে। লাউ গাছের অবস্থা ভালো না, একেবারে পাতলা টিনটিনা। সত্যি কথা বলতে এই গাছগুলোর প্রতি আমার ভীষণ আশা ছিল, আমি ভেবেছিলাম যে একটু শাক খাওয়া যাবে। আর এই যে পুঁই শাক গাছ সবে ছোট, জানি না খাওয়া যাবে কিনা পরবর্তীকালে। বিশেষ করে কুমড়ো শাকের প্রতি আমার একটু বেশি লোভ, বাট কুমড়ো গাছের যে অবস্থা, আর শাক খাওয়া বোধহয় আর হবে না। যাই হোক, কিছু পাট শাক নেওয়া হচ্ছে, এটা নিয়ে আমরা যাব বাড়িতে। আর এখানে না একেবারে যত্ন করা হয় না, যেহেতু হাজব্যান্ডের প্রচুর পরিমাণে ডিউটির চাপ, একটুও টাইম পায় না যে গাছগুলোকে একটুখানি যত্ন করবে। আর যত্ন না করলে তো স্বাভাবিক ভালোভাবে তো গাছ হবেই না।
বেগুন,
বেবু
বেগুন, বেবু বলছে, খাফু,
কাকু খাবু
বেবু খাবু। এই যে একটা বেগুন, এখানে ভালোই বেগুন হয়েছে।
বেবু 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 বেবু।
খুব।
ठंडा गरम दूध
তোমার নাম কি?
नाम बता दो।
কি জিজ্ঞাসা করছি? রিয়ান।
আচ্ছা, ফির সে স্যালুট করো, করো করো, জয় হিন্দ বলো।
जय हिंद बोलो रिया।
তারপর
जय हिंद।
বাহ, ভেরি গুড। গান চাইয়ে, আচ্ছা লে লো লে লো।
परेड सावधान बोलो। जय हिंद बोलो।
বাপরে,
सामने से देख।
আরে বাপরে, এই দেখো একটা বুনু দাদা, যা খেলা, ও যাবে না।
এই যে ছোট্ট কিউট সোনাটিকে দেখতে পেলে, এটা হচ্ছে আমাদের ওসি স্যারের ছেলে। আর এনারা কিন্তু বাঙালি, তার জন্য বাংলাতেও কথা বলছিলাম। আর বেশ কিউট আর ভীষণ পাকা, কি আর বলবো, ভীষণই ভালো লাগলো ছোট্ট সোনাটার সাথে পরিচয় হয়ে। তো এখন আমরা যাব ঘরে, আর একটুখানি ভাবছি পটল নেব। আর এখানকার পটলগুলো না ভালো না, অনেক দিনের, তার উপরে আবার না জলের মধ্যে চুবিয়ে রাখে তাজা রাখার জন্য। আর ঘরে নিয়ে গেলে কি হয় বলো তো, দুদিন যেতে না যেতেই পুরো পচে যায়, সেজন্য পটল খুব একটা কেনা হয় না। আর পটল বাছতে বাছতে মনে পড়েছে আলুটাও প্রায় শেষের দিকে, সেজন্য কিছু আলুও ভাবছি নিয়ে নেব। আমি ঘুরছি ফিরছি, বাট আমার মাথায় একটাই টেনশন ঘুরপাক করছে, সেটা হচ্ছে কোয়ার্টারে জল নেই। বাইরে থেকে বালতি বালতি জল এনে গিয়ে জামা কাপড় কাচা যায়? যায় না কিন্তু। তাই অনেকগুলো জামা কাপড় জমেছে। আর এখন বাজে রাত্রি 9টা, ওই যে দেখতে পাচ্ছ খুঁড়ছে রাস্তায়, হ্যাঁ ওখানেই প্রবলেম হয়েছে। মোটা মোটা যে পাইপগুলো হয় মাটির নিচ দিয়ে দিয়েছে, তো সেইখানে লিক হয়ে সমস্ত জলগুলো বেরিয়ে যেত। তো ওখানে এখন জেসিবি এনে খুঁড়ে ঠিকঠাক করছে। যাক ভালোই হলো, আজকে জল না এলেও কালকে তো অবশ্যই আসবে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জামা কাপড় কাচা। ঘরের টুকটাক কাজ তো হয়ে যাচ্ছে বাইরে থেকে জল এনে, বাট ঘরের জামা কাপড় অনেক জমেছে, সেগুলো কাচাই হচ্ছে না, কালকে একেবারে কেচে দেবো। তো ওখানে অনেকেই জমা হয়েছে দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, তাহলে চলো টাটা।